এরকম যদি কষা কষা চিকেন থাকে গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে, আর তার সাথে যদি নান বা রুটি থাকে তাহলে তো একদম কোনো কথাই হবে না। তো আজকে দুপুরে করেছি এরকম চিকেন কষা, খুবই সিম্পলের মধ্যে আজকে দুপুরে রান্নাটা হয়েছে। তো থালা এখন আমি বাড়ছি। আজকে দুপুরে জানো তো অবশ্যই তোমাদের শেয়ার করব কি কি রান্না হয়েছে। তার আগে বলে নিই, হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন বসছে বড়মশাই খেতে। দেখো কি রান্না হয়েছে তো বলো তো, খুবই সিম্পলের মধ্যে রান্না হয়েছে। করেছি ঝিঙে, ঝিঙে আর কি ভাজা করেছি পেঁয়াজ দিয়ে, আর করেছি চিকেন, চিকেন কষা, আর এটা হচ্ছে রায়তা। বরের খুবই ফেভারিট এই রায়তা। অন্যান্যবার করি না, কিন্তু আজকে করলাম। তো যাই হোক, আর আজকের চিকেনটা কিন্তু দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
হুম, আজকে মাংসটা এত সুন্দর মানে সেদ্ধ হয়েছে,
হুম,
একদম নরম।
ভালো হয়েছে।
ঘড়িতে বাজছে সাড়ে ছটার মতো, আর আমরা দেখো বেরিয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? অবশ্যই তোমরা ব্লগটা দেখো, সবটাই জানতে পারবে কোথায় যাচ্ছি। তো দেখো আমরা এসেছি আলিপুরদুয়ারে শ্রাবণী মেলাতে। তোমাদের এর আগের ব্লগে আমি বলেছিলাম যে আলিপুরদুয়ারে প্যারেড গ্রাউন্ড মাঠে কিন্তু শুরু হয়ে গেছে শ্রাবণী মেলা। তো সেখানেই এসেছিলাম। এর আগের দিন তো টিকিট বলতে কিছুই ছিল না, ফ্রিতেই ঢুকেছিলাম, কিন্তু আজকে আবার টিকিটটা শুরু হয়ে গেছে। তো টিকিট পেয়ে গেছি, ভিতরে ঢুকে পড়লাম, এন্ট্রিটাও নিলাম। তো যাই হোক, এখানে মা মেয়ে একটু ঢং মারতে মারতে যাচ্ছি। যেহেতু মেলায় এসেছি, মেলায় আসা ঘুরতে আসা মানেই মনটা একটু বেশ উড়ু উড়ু ভাব। মেলাতে এসছি আর এই গানটা শুনবো না তাই কখনো হয়? মেলা দিল কা আতা হে একেবার আঁখি চলা যাতা হে। তো যাই হোক, এই গানটা হচ্ছিল, যদিও গলার সুরটা আমার খুবই বাজে, তাও একটু তোমাদের শুনিয়ে দিলাম। আর এই যে বিভিন্ন ধরনের তোমরা দোকানগুলো দেখতে পারছো, আমার তো ইচ্ছে করছে যে আমি সবগুলোই আমার ঘরের জন্য নিয়ে যাই, কিন্তু কি করব, সেটা তো আর সম্ভব নয়। তো যাই হোক, টুকিটাকি কিছু জিনিস নিয়েছি, যেরকম নিয়েছি কাপ, তারপর নিয়েছি মেয়ের জন্য কয়েকটা জিনিস, সেটাও তোমাদের শেয়ার করব। আর এদিকে মেয়ে আবার বলছে, মা তুমি আমাকে কোনো কিছুতে চড়ালে না। তারপরে দেখো, এর আগের দিন এসেছিলাম, সেদিন তো বন্ধ ছিল, আজকে আবার এই প্লেনটার মধ্যে উঠেছে। তো এদিকে আবার বরমশাই মেয়ের জন্য দেখছে লেখার জন্য, এই যে কি বলে এটাকে, তোমরা একটু কমেন্টে জানিও। যেহেতু মেয়ে একটু ঘরের মধ্যে বেশি লেখা টেখা করে, সেই জন্য ভাবলাম এটা নিয়ে নিই। সবশেষে আমরা খেয়ে নিলাম হ্যাঁ মেদিনীপুরের পাঁশকুড়ার চপ, খেয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো যাই হোক, ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাইকে টাটা।